এখন বাজে তিনটে, আমি যাওয়া।
আজ হচ্ছে দশমী, তোমাদের সবাইকে জানাই বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমার তরফ থেকে প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার। সকালে আমি ঘুম থেকে উঠেছিলাম সকাল ওই সাড়ে ছটায়। তারপর সমস্ত কাজ বাজ শেষ করে স্নান সেরে কিন্তু আমার সকাল নটার মধ্যে পুজো দেওয়াও কমপ্লিট।
বন্ধুরা, আজ হচ্ছে দশমী, সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ঘড়িতে এখন নটা পনেরো। সকাল সকাল আমার স্নান পুজো শেষ। ঘুম থেকে উঠেছিলাম সকাল সাড়ে ছটায়। তারপর সমস্ত আশেপাশে সেরে স্নান সেরে, যেহেতু আজকে বৃহস্পতিবার আর পুজো দিতে অনেকটাই সময় লাগে, তো তাড়াতাড়ি করে সব কাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে আসলাম। আর মাম্মাম এখনও ঘুমোচ্ছে, হাজব্যান্ড গেছে বাজারে। যেহেতু আজকে দশমী তো একটু মাংস হবে আর কি, তো দেখি কি আনে। তো বলে তো গেল যে মাটন আনবে, তো যাই হোক আনলে তারপর সব কিছুর ব্যবস্থা করতে হবে, আবার যেতে হবে মাকে সিঁদুর ছোঁয়াতে। হাজব্যান্ডের আজকে অফিস আছে, মানে পরপর মানে অনেকটাই কাজ আছে। আর যেহেতু আজকে ওর অফিস আছে তো সব কিছু তাড়াতাড়ি করেই করতে হবে, ওই আড়াইটে থেকে তিনটের ভিতরেই সব কিছু শেষ করতে হবে খাওয়া দাওয়া। আর তারপর যেতেও হবে, তারপর মাটন রান্না করতে হবে, মানে অনেকটা সময়ের প্রয়োজন তোমরা জানোই। তো তার জন্য আজকে তাড়াতাড়ি উঠেছি যে সমস্ত সকাল সকালই আর কি সব কাজ সারবো। জানি না মানে কত সময় আমি শেষ করতে পারবো আর কি। তো যাই হোক, দিনটা তো শুরু করলাম, পুজো দেওয়া শেষ, মনটা অনেকটাই শান্তি। আর এখন বাকি কাজকর্মে লাগবো। মাম্মাম ঘুমোচ্ছে, এক বিছানা থেকে উঠে আরেক বিছানায় গিয়ে শুয়ে পড়লো। তো চলো মাংসের যা যা মশলা লাগে সে সেগুলো সব আমি জোগাড় করে রাখি। ব্রেকফাস্টটা সবার আগে বানাবো, তারপর মশলাগুলোকে সব কিছু আমি রেডি করব। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এই তো দেখো বন্ধুরা, মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, অনেক কাজ বাজ শেষ। আর আমার কিন্তু মাটনের ঝোলও কিন্তু অলমোস্ট হয়েও গেছে। আর ও পাশে হচ্ছে মাম্মামের জন্য আমি আলাদা করে করছি, কারণ মাম্মামের জন্য ও তো মানে খুব একটা মশলা বা খুব একটা ঝাল টাল তো ও খেতে পারে না, তো তার জন্য ওকে মানে আলাদা করে রান্না করে দিতে হয় আর কি। আর এই তো আমার কিন্তু লাল লাল মাটনের ঝোল একদম রেডি। আর এখন আমি চলে যাব মাম্মামকে স্নান করাতে। ঘড়িতে বাজে এখন ওই সকাল এগারোটা মতো। তো আমার কিন্তু রান্নাবান্না পুরোটাই শেষ, মানে এদিকে সব কাজ শেষ। মাম্মামকে স্নান করাবো, তারপর নিজেও একটু স্নান করব, যেহেতু রান্নাবান্না করেছি, তারপর আবার যাব মাকে বরণ করতে। তো ভাবলাম নিজেও আর একটু ফ্রেশ হব, তারপর কিন্তু রেডি হব।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি একদম সাজুগুজু করে। এই যে হাতে থালা একদম রেডি, মামামও রেডি।
তো চলো এবার যাওয়া যাক ঘড়িতে এখন। হ্যাঁ আচ্ছা, ওই যে হ্যাঁ মাম্মাকে, হ্যাঁ দেখে নাও ওর জামা, হ্যাঁ খুব সুন্দর ঘড়ি। আচ্ছা হেয়ার ব্যান্ড, এই যে হেয়ার ব্যান্ড। এখন বারোটা দশ, তো চলো যাওয়া যাক। চলো। হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ তোমার জুতো তো দেখেছি আজকে দুদিন তিন দিন থেকে সবাই দেখছে। তো চলো বন্ধুরা এবার যাই।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম পুজো মণ্ডপে। আর এখানে এসে দাঁড়িয়ে আমি একটু ছবিও তুলে নিলাম। আর এসে কি যে দেখছি আর কি বলবো তোমাদের, এখনও মায়ের বরণ শুরু হয়নি, ঘড়িতে বাজে ওই সাড়ে বারোটা মতো। এখনও বলছে যে টাইম লাগবে, আর বেশ অনেকটাই টাইম লাগবে। তার কারণ হচ্ছে গিয়ে একটাই, তার একটাই কারণটা হলো গিয়ে এখানে যারা কমিটি মেম্বার্সরা আছেন তাদেরকে আগে সুযোগ দেওয়া হবে বরণ করার জন্য, তারপর যারা নন মেম্বার্সরা আছেন তাদেরকে মানে ওনাদেরকে সুযোগ দেওয়া হবে আর কি। তো কিছু করার নেই, আমাকে বসে থাকতে হলো। প্রায় আমি দু থেকে আড়াই ঘন্টা বসে থাকলাম। ভেবেছি যে বাড়ির সমস্ত কাজবাজ শেষ করে, আর এই দেখো আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি, সমস্ত কাজবাজ শেষ করে চলে আসলাম। আর এখানে এসে তাড়াতাড়ি মাকে বরণ করে তারপর তাড়াতাড়ি চলে যাব বাড়ি, যেহেতু হাজব্যান্ডের অফিস আছে। তো না কিছু করার নেই, আমাকে তো লাইন ধরে দাঁড়াতেই হবে। তো তাদের সমস্ত শেষ হলো আর কি, মানে যারা কমিটি মেম্বার্সরা ছিলেন, তারপর আমার সুযোগ মানে আসলো, মানে আমাদের আর কি। তো যাই হোক, গত বছর মানে আমি অনেকটাই দেরিতে এসেছিলাম, ওই ধরো দুপুর দেড়টায়, তখন এসে দেখি যে খুব একটা বেশি লোকজন ছিল না। তো ভাবলাম যে এবছর আমি একটু তাড়াতাড়ি যাব, ওই এক ঘন্টা আগে এসে দেখি যে এই অবস্থা। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে আমারও সুযোগ এলো। আর আমি এখন তোমরা দেখতে পারছো মাকে কিন্তু বরণ করছি। আমি জানতাম না যে আমার বরমশাই এই ভিডিওটা আমাকে করে দিয়েছে। তো আমি যখন এডিট করলাম তো দেখলাম যে এই ভিডিওটা আমার কাছে আসলো আর কি, মানে আমার ফোনে ছিল ভিডিওটা করা। মানে ভিডিও করা সম্ভব হয় না বাইরে গেলে, তার একটাই কারণ মাম্মামকে ওকে সামলাতে হচ্ছে। তো তার জন্য আমি ওকে বলিও নি যে আমাকে একটু ভিডিও করে দিও, কারণ মাম্মামকে সামলে না ভিডিও করা একদমই সম্ভব হয় না। আর যেহেতু আর তার একটাই কারণ যে আমি বাইরে গিয়ে না কোনো ভিডিও করতে পারি না। তো যাই হোক, আমি এখানে বরণ করছি, পরপর যা করতে হয় আমি করে নিচ্ছি। আর এই তো আমার কিন্তু মা দুর্গাকে বরণ করা শেষ। আর এখন ওই তো লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী তাদেরকেও বরণ করে নেব।
বন্ধুরা এই আসলাম বাড়ি, এখন বাজে তিনটে। আমি যাওয়ার পর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হ্যাঁ গিয়ে দেখছি যে দশমীর পুজো এখনো হয়নি, হচ্ছে। কি
মা দেখো হোলি।
এই যে মামামো হোলি হে, মানে ও সিঁদুর লাগিয়েছে তো গালে, ওটাই হচ্ছে ওর হোলি হে।
জামা।
আচ্ছা জামা, হ্যাঁ আর কতবার জামা দেখাবি, জামা জুতো। তো যাই হোক তিনটে বাজে, আমি তো রান্না করে গেছিলাম কিন্তু ভাতটা করিনি, মানে আমি ভাবিনি যে এতটা দেরি হবে আর কি। তো কি বলবো, আগে ওদের মেম্বার্সরা যারা থাকেন আর কি পুজোর ওখানে, ও মানে ওনাদের হলো আর কি, মানে আগে Boron সবার আগে মেম্বার্সরা যারা যারা আছেন তাদের বরণ হবে, তারপর যারা নন মেম্বার্সরা আছেন তাদের হবে। মানে বুঝতে পারছো কতটা লেট মানে হয়েছে আর কি। তো যাই হোক, তিনটে বাজে এখন, এসেই আমি আগে চেঞ্জও করিনি, আগে ভাত বসিয়েছি। হাজব্যান্ডের অফিস আছে, ওর জন্য অফিসের টিফিনটাও করতে হবে। তো চলো আর কি বলবো, এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো করে রান্নাবান্না শেষ করে গেলাম তাড়াতাড়ি, যে তাড়াতাড়ি করে আবার চলে আসবো যেহেতু অফিস আছে, কিন্তু ওই না, ওই লেটই হলো, তিনটে বাজে এখন ঘড়ির কাঁটায়। তো যাই হোক চলো সবাইকে আরও একবার শুভ বিজয়া।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধে বলবো না রাত, রাত বলবো রাত আটটা। তো বিকেলে খাওয়া দাওয়া করে না হাজব্যান্ড চলে গেছিলো অফিস, তারপর আমিও দুপুরে খেয়ে নিয়েছিলাম। তখন ঘড়িতে বাজে ওই বিকেল সাড়ে চারটে। খাওয়া দাওয়া করে না একটু রেস্টও নিয়েছিলাম। আর এখনই মামাম একটু আগেই ঘুম থেকে উঠলো। দু সপ্তাহ তো মামামের স্কুল বন্ধ ছিল পুজোর জন্য, কিন্তু অনেকটা Homwork দিয়েছিল। তো ভাবলাম যে আগামী পরশু তো ওর স্কুল খুলবে, তো Homwork গুলো আমি একদিন একদিন করে করে নিই। আর আজকে আর কালকেই কিন্তু মাঝখানে দুদিন সময় আছে। আর ওই যে স্কুল থেকে বলে দেওয়া হয়েছে যে দশেরার জন্য Greetings card বানানোর জন্য, তো সেটাই কিন্তু মাম্মাম বানাচ্ছে। ও তো আর এত ভালো করে বানাতে পারবে না, আমি ওকে মানে লিখে দিয়েছি আর ওকে বললাম তুমি তার উপরে কিন্তু একটু কালারটা করে নাও। তো ও যেরকম পারছে, যেভাবে পারছে ও মানে সেভাবে কিন্তু কালারটা করছে। আর যেহেতু Greetings card বলে কথা, তো আমি ভাবলাম একটু ডিজাইন করব নিজের মতো করে, একটু সুন্দর করে একটু ডিজাইন করে দেব। তো যাই হোক, মাম্মামের এই কালারগুলো করা হয়ে যাক, তারপর আমি ভাবছি যে একটু ডেকোরেট করব আর কি। আমি যদি ওকে বলছি তুমি এভাবে Colour করো না, ওভাবে করো না, ওকে ওর মতো করেই Colour করতে হবে। তার জন্য খুব একটা বেশি দেখ মানে দেখতে তো ভালো হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, ও যেভাবে পারছে যেরকম পারছে সেভাবেই করছে। আর এদিকে আমি আমার মতো যতটুকু যা পারলাম সেভাবেই একটু আমার নিজের মতো করে একটু গ্রিটিংস কার্ডগুলোকে ডেকোরেট করে দিলাম। তো যাই হোক, কেমন হয়েছে দেখতে অবশ্যই বলো মামামের স্কুলের জন্য Greetings card. তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর খুব একটা বেশি বাড়াবো না। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্টসের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্টস করবে। আর হ্যাঁ, বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। আর হ্যাঁ, অ্যাড সহকারেই দেখবে। অনেক বন্ধুরাই হয়তো আছো এক্ষুনি হয়তো অ্যাড আসবে, তোমরা হয়তো স্কিপ করে বেরিয়ে যাবে, কিন্তু না, প্লিজ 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 কেউ কিন্তু এই কাজটা করবে না। অ্যাড সহকারে প্লিজ পুরো ভিডিওটাই তোমরা দেখবে। তো চলো সবাইকে আরও একবার Happy dassehra বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye, good night.